মাংসটার ভিতরে সব রকমের মশলার উপকরণ দিয়ে এখন হাতে মাখিয়ে মেরিনেট করে নিচ্ছি। এটা কিছুক্ষণের মধ্যেই রান্না বসাবো। আজকেও আমার ছোট্ট বাগান থেকে কিছু লাল শাক তুলে আনলাম। আর নিজের বাগানের লাল শাক খেতে পারাটা যে কত আনন্দের। তো এই নিয়ে 2 দিন হলো খেলাম, তো আরও অনেক আছে। তো দেখা গেছে যে আমরা যখন একদিন রান্না করার মতো যতটুকু দরকার অতটুকুই তুলে আনি। তো এই যে আজকেও আবার তুলে আনলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার ছোট্ট বাগান থেকে কিছু লাল শাক তুলবো। তো সেটাই চাইলাম যে আপনাদেরকেও একটু শেয়ার করি, কারণ নিজের বাগানটা তো সবাইকে দেখাতে পারলেও খুব আনন্দ লাগে। আর এই যেখানে সুতো দিয়ে আমি একটা জালের মতো বানিয়ে দিয়েছি যাতে লাউ শাকগুলো এটাতে উঠতে পারে। আর এই যেখানে হচ্ছে আমার পুঁই শাক গাছগুলো, তো সেটাই হচ্ছে আমি একটু ক্লিন করে দিলাম আশেপাশে যে আগাছাগুলো আছে। আর এই যে এখানে হচ্ছে লাল শাক। তো আমি তো এর আগে একদিন লাল শাক এখান থেকে তুলেছিলাম, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আজকে আবার তুলবো। আর আজকে তো হচ্ছে সোমবার, তো গতকালকে তো আমাদের এখানে ঈদ গেল, আজকে হচ্ছে ঈদের পরের দিন। তো আমি ভাবলাম যে আজকে লাল শাকটা নিয়ে ভাজি করি, কারণ এগুলো খুবই দ্রুত বড় হয়ে যাচ্ছে, আর দ্রুত না খেলে এগুলোতে কিছুদিন পর হচ্ছে দানা হয়ে যাবে। তো আজকে আবার নিতে আসলাম। তো ভাবলাম যে ছোট্ট একটি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের আজকে কুরবানির মাংস আসবে, তো আমি ভাবলাম যে মাংস আসতে আসতে তো বিকেল হবে, তো আজকে দুপুরের জন্য লাল শাক তুলে নেই। এই যে দেখো বন্ধুরা, আমি আজকে আমার বাগান থেকে কিছু পরিমাণ লাল শাক তুলে নিয়ে আসলাম। তো আমি ভাবলাম যে আজকে আমি দুপুরবেলা সবার জন্য লাল শাক ভাজি করব, আর হচ্ছে আরও 2 আইটেম থাকবে তরকারির। তো চাইলাম যে বিকেলে তো গরুর মাংস রান্না করব, যেহেতু আজকে কুরবানির মাংস আসবে অবশ্যই তো আজকে রান্না করব। তো সেটা আস্তে আস্তে বিকেল হবে, তাই দুপুরের জন্য আজকে আয়োজন হচ্ছে আমাদের নর্মালি খুবই আয়োজন থাকবে। আজকে লাল শাক ভাজি করব, আর সাথে যদি ডাল বা একটা তরকারির আইটেম থাকে। তো নিজের বাগানের লাল শাক তুলতে পারাটা যে কতটা আনন্দের, সেটাই চাইলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আমার তো খুবই আনন্দ লাগতেছে। আর এই যে এইদিকে আমি হচ্ছে ডাল রান্না করেছি একটু ঘন করে, আমাদের বাসার এই ডাল রান্নাটা সবাই খুব পছন্দ করে। আর এই যে এইদিকে আমি হচ্ছে লাল শাক যেগুলো বাগান থেকে তুলে এনেছি সেগুলোকে কেটে নিলাম। আর এখানে নিয়েছি হচ্ছে লাউ, আমি লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো আমাদের দুপুরের মেনু হচ্ছে লাল শাক ভাজি, লাউ দিয়ে ইলিশ মাছ আর ডাল। তো গাইস, আমার হাজব্যান্ড তো দুপুরে খাওয়া দাওয়া করেই তরিনো চলে গেল কুরবানির মাংস আনতে। যেহেতু গতকালকে রবিবার আমাদের এখানে ঈদ হয়েছে, আর রবিবারে তো ইতালি সব কিছুই বন্ধ থাকে, তাই আজকে সোমবারে আমাদের এখানে গরু কুরবানি হচ্ছে। আমার হাজব্যান্ড গেল তরিনো মাংস আনার জন্য, আর আমি এই ফাঁকে বিকেলবেলা সবার জন্য চটপটি বানাচ্ছি। গতকাল ঈদের দিনই বানাতে চেয়েছিলাম, মেনু বেশি হওয়াতে আজকে বানাচ্ছি। আর এই যেখানে ফুচকা এখন আমি এগুলো ভেজে নিব। আর এখানে তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে চটপটি মশলা। তো এখন আজকে আমি সবার জন্য হচ্ছে বিকেলবেলা নাস্তা হিসেবে চটপটি বানাচ্ছি। তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হাজব্যান্ড কিন্তু কুরবানির মাংস নিয়ে তরিনো থেকে চলে এসেছে। তো এই যে এখন মাংসগুলোকে ঢালা হচ্ছে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক খুশি লাগতেছে যে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ইতালিতে বসেও কুরবানির মাংস খেতে পারতেছি, qurbani দিতে পারতেছি। এটা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি। তো খুবই আনন্দ লাগতেছে। এখন তো যেই পরিচিত বাসায় যেই রিলেটিভসদেরকে দিতে হবে সেগুলো এখন মানে সেটিং করব, তারপরে এগুলোকে একটু কেটে ছোট করতে হবে, যেহেতু পিসগুলো একটু বড় আছে। তো অনেক কাজই আছে এখন। তো এখন আপাতত হচ্ছে চটপটিটা প্রথমে বানাবো, সবাইকে নিয়ে প্রথমে চটপটি খাবো, তারপর হচ্ছে এগুলোকে গোছগাছ করব, যেগুলো দেওয়ার সেগুলো দিব। আর এই হচ্ছে আমার চটপটির অবস্থা। আর এই যেখানে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ হচ্ছে। আর আমার হাজব্যান্ড তরিনো থেকে মাংস নিয়ে আসার সময় বাচ্চাদের জন্য কিছু চকলেটও নিয়ে আসছে, আইসক্রিম নিয়ে আসছে। এই যেখানে চকলেট, আর এখানে হচ্ছে কোন আইসক্রিম। যেহেতু সামার চলে আসছে, আমার বাচ্চারা তো খুবই আইসক্রিম পছন্দ করে। এই যেখানে একটা নারকেলের আইসক্রিম, তারপর হচ্ছে একটা রেইনবো আইসক্রিম, তারপর হচ্ছে একটা ভ্যানিলা ফ্লেভারের একটা আইসক্রিম। তো অনেক আইসক্রিম নিয়ে আসছে, যেহেতু সামার চলে আসছে। তো গাইস, আমার কিন্তু চটপটি বানানো শেষ। আমি সব কিছু টেবিলে একসাথে নিয়েছি হাতের কাছে। তো আমার চটপটিটা বানাতে বানাতে সবাই কিন্তু অলরেডি মাংস কাটাকাটি শুরু করে দিয়েছে। হানজালা, তারপরে মামা, তারা মাংস কাটতেছে। আর আমি এদিকে সবার জন্য চটপটি বানিয়ে নিলাম। এই যে এখানে ফুচকা ভেজে নিয়েছি, এখানে ডিম সিদ্ধ নিয়েছি, তারপরে এদিকে শসা কুচি করে নিয়েছি, তারপর সাথে আছে হচ্ছে তেঁতুলের টক, এই যে এখানে। তো এখন আমরা সবাই মিলে বসে হচ্ছে চটপটি খাবো। তারপর তো মাংস নিয়ে তো অনেক কাজ আছে, মাংস গোছাতে হবে, আবার যার যার বাসা দিব সেগুলোকে আলাদা করে ভাগ করতে হবে। তো গাইস, চটপটি খাওয়া শেষ করে চলে আসলাম মাংস কাটাকাটি করতে। এই যে এখানে মামা মাংসগুলোকে কাটতেছে, ছোট ছোট পিস করে নিচ্ছে, কারণ ওখান থেকে হচ্ছে তারা একটু বড় পিস করে দিয়েছিল। তো এখন আমরা হচ্ছে সেটাকে কেটে ছোট ছোট পিস করে নিচ্ছি। গ্রামে থাকতে যখন আমরা qurbani দিতাম সেটার মজাই ছিল অন্যরকম, কিন্তু ইতালিতে ওরকম মজা হয় না। এই যে এখানে হানজালাও কিন্তু মাংস কাটতেছে। তো এই যে আমি দেখাচ্ছি, মাংসগুলোকে একটু ছোট করে নিচ্ছে, কারণ ছোট করে রান্না করলে এটার ভিতরে মশলাটা ঢুকতে সুবিধা হয়। ওইদিকে হচ্ছে মাংস কাটাকাটি করতেছে তারা, আর আমি এইদিকে হচ্ছে 6 কেজির মতো মাংস ধুয়ে ক্লিন করে নিয়েছি রান্না করার জন্য। যদিও গতকালকে আমরা খাসির মাংস রান্না করেছিলাম 8 কেজির মতো, সেগুলো আমাদের এখনও রয়ে গিয়েছে। তারপরও চাইলাম যেহেতু কোরবানির মাংসটা আসছে, বিসমিল্লাহ বলে একটু রান্না বসিয়ে দেই। তো এখানে আমি 6 কেজির মতো মাংস ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন এটা হাতে মেখে মেরিনেট করে রান্না বসিয়ে দিব। তো এটা খাওয়ার মজাই আলাদা। তো গাইস, আমি হচ্ছে গরুর মাংসটা রান্না শেষ করে আমি গিয়েছিলাম হচ্ছে বাসায় অল্প কিছু পরিমাণ কলিজা, তারপর ভুঁড়ি সেগুলো আসছিল, সেগুলোকে ক্লিন করতে। তো এসে দেখি অলরেডি সবারই খাওয়া দাওয়া শেষ, সবাই গরম গরম ভাতের সাথে গরুর মাংস, গরম করলা ভাজি দিয়ে খাওয়া দাওয়া শেষ করলো রাতের।
তা আমি আসলাম এখন খেতে। তো আমি চাইলাম যে সেটাই তোমাদের সাথে ছোট্ট একটি ব্লগের মাধ্যমে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।